সেই বাপের কথা আমরা ভুলে যাই। তো কবি দুঃখ করে কি বলছে শুনুন। Hello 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 hello. জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। এই গজলটি একটু শুনবেন আমার মায়েরা। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। আব্বা হলো বট গাছের সমান। পাড়ায় দেখবেন বট গাছ যদি থাকে, গরমের সময় কত ছায়া করে আমাদের। আমরা গরমের সময় বাড়িতে যখন গরম হয়, সেই বট গাছের নিচে বসে আমরা হাওয়া খাই। কিন্তু আমরা চিন্তা ভাবনা কি করি, এই বট গাছটাকে কবে কেটে দেওয়া যায়। অনেকটা জায়গা জুড়ে নিয়েছে, আমরা সেই চিন্তা ভাবনা করি। কিন্তু যেদিন কেটে ফেলবো সেদিন আমরা বুঝতে পারবো যে কি ছিল। তেমনই আমাদের আব্বাজি, আব্বাজি যতদিন বেঁচে ছিল ততদিন আমাদের কাছে বোঝা মনে হচ্ছিল, কিন্তু যেদিন মারা যাবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে কি ছিল। বলছে শুনুন, জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সখী তার মতন। অনুভব করছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে। অনুভব করছি আমি রোজ রাতে আর দিনে, বিরহের এই বেদনা যার লাগে সে জানে।
বেদনার অশ্রুধারায় ভাসে দুই নয়ন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। যখন ছোট ছিলাম আব্বার কথা শুনতাম, কিন্তু বড় হয়ে আর বাপের কথা শুনিনি, আব্বার কথা শুনি। আমি যদি আব্বার কথা শুনতাম তাহলে আমাদের জীবন এত কষ্টের হতো না, আমাদের জীবনটা ধন্য হতো। তো সেই সন্তান কি বলছে শুনুন। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। বয়সের ঘূর্ণি বাতাস লাগতো যখন গায়ে, শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে। মনে আজ পড়ছে আমার পিতার সেই বচন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। আপনার এই দুনিয়াতে যতই নাম হোক না কেন, আপনার পরিচয় হলো আপনার আব্বা। আপনার আধার কার্ডে আপনার নামের পরে আপনার আব্বার নাম দিতে হবে, তাই না? আপনাকে যেদিন কিয়ামতের দিন ডাকা হবে, আপনার আব্বার নাম ধরে আপনাকে ডাকা হবে। তাই আপনি যতই বড় মহান হন না কেন, আপনার পরিচয় আপনার আব্বা। তা কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমি হই যেমন যতই হোক না আমার দাম, পরিচয় আমার হলো আমার পিতার নাম। আমি হই যেমন যতই হোক না আমার দাম, পরিচয় আমার হলো আমার পিতার নাম। ইয়াসিন বলে পিতার মতো আর কেহ নেই আপন, জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতন। এ জীবন আধার লাগে তার, পিতাকে হারিয়েছে যে জন।
জগতে পিতা আছে যার, কেহ নেই সুখী তার মতো। শুনে শুনে সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা, বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা, বলে রূপালী ময়ূর। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ কি বলছে শুনুন। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন, নবী মুস্তাফা পাড়ায় মোর মারতাবা রেখে দেয় চরণ, রেখে দেয় চরণ, শুকরিয়া করি সর্বক্ষণ। হযরত বেলাল দেয় আজান, হযরত বেলাল দেয় আজান, বেড়ে যায় আমার মান সম্মান, আমি আজ ভাবতে পারি না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, বলে রূপালী ময়ূর। জিবরিল আমিন আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলে জিবরিল আমিন মোর নবী আল আমিন, যে পথ দিয়ে যায় কলমা পড়ে বেদিন মেনে নেয় নবীর দিন, একিন করে নেয়, একিন করে নেয়, চুমা দেয় নবীর দুটি পায়, বলে দেয় পবিত্র কোরআন, বলে দেয় পবিত্র কোরআন, আমার নবী তো জাহান কোনদিন মিথ্যা বলে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা, বলে রূপালী ময়ূর। করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে। আমরা অনেকে আছি এই দুনিয়াতে খুব তাড়াতাড়ি ধনী ব্যক্তি হয়ে যেতে চাই, কিন্তু ধনী ব্যক্তি হতে গেলে কি করতে হবে? কি করতে হবে? আর আমরা কি করি? আমরা কি করি? হালাল হালালকে ছেড়ে দিয়ে আমরা হারামকে বেছে নিই। কেন? হারামটা একটু তাড়াতাড়ি সাকসেস হয়, কিন্তু আপনি যদি হালালের পথে থাকেন আপনি সাকসেস হবেন, কিন্তু একটু ধীরে ধীরে একটু সময় লাগবে। আমাদের সে ধৈর্য নেই। আমরা কি করি? বলছে শোনো, করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে, করো তিরিশ রোজা করো না নামাজ কাজা, পড়ে শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে, পড়ো না শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে। জুয়া সুদ শারাব যে হারাম, জুয়া সুদ শারাব যে হারাম, দালালির মোছে না বদনাম, দালালির পয়সা খেও না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর। এমন একটা জামানা এসে গেছে, কোন মানুষের যদি বিয়ের লায়ক একটা মেয়ে থাকে, জোয়ান মেয়ে থাকে, সেই বাবার আর ঘুম হয় না, ঘুম উঠে যায়। কেন? আমার মেয়েকে বিয়ে দিতে হবে। আর এখন এমন একটা ডিমান্ড হয়ে গেছে, এমন একটি জামানা হয়ে গেছে, পণ না দিলে আর বিয়ে হবে না। লক্ষ লক্ষ টাকা পণ দিতে হবে, গাড়ি দিতে হবে, ফ্রিজ দিতে হবে, আলমারি দিতে হবে। যে মেয়ের বাপ তার চিন্তায় ঘুম হয় না, আর ছেলের বাপ আনন্দে ঘোরে, কেন আমি অনেক কিছু পাবো তো। তো কবি কি লিখছে শোনো, কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়, কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়, কেউ নির্জনে বসে কাঁদে, কেউ নাচে ওই আমোদে অপরের টাকায়, অপরের টাকায়। নীতি ইসলাম জাতির নয়, যারা নাই লোভে যৌতুক পণ, যারা নাই লোভে যৌতুক পণ, রবে না মেহশারে গোপন, খোদা পাক ক্ষমা করবে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর।
শুলে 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 নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে আল্লাহ পাক এত ভালোবাসেন, তানার জন্য এই কুল কায়নাত আঠারো হাজার মাখলুকাত সবকিছু সৃষ্টি করেছেন তানার ভালোবাসায়। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শোনো। যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। যার মুখ দেখিয়া ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে। কেন? যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে। ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। মোর নবীর নামে দিল এত মারতা বারাবানা, মোর নবীর নামে দিল এত মারতা বারাবানা, এ নবীর নাম জপিলে পাপি তাপির মুছে যায় গোনা, এ নবীর নাম জপিলে পাপি তাপির মুছে যায় গোনা। আর যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, আল্লাহ পাক বলছেন যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, ওই জাহান্নামের আগুন কভু তাদের ছোবে না, ওই জাহান্নামের আগুন কভু তাদের ছোবে না। কেন? খোদা ওই আশিক সকলা খোদা ওই আশিক সকলার নূরে ধুয়ে দিয়েছে। খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে। যারা একই মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, যারা একই মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। আমার দয়ার রাসূল এই দুনিয়াতে এসেছিলেন, তিনি তেষট্টি বছর তিন দিন ছিলেন। তিনি যতদিন ছিলেন নিজের মন গড়া কথা কোনোদিন বলেননি, যেটা আমার আল্লাহ পাক বলতে বলেছে সেটাই বলেছেন। তো বলছে শুনুন, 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 মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, ওগো মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, বলে যা বলি সব খোদার কথা, আমার কথা নয়, বলে যা বলি সব খোদার কথা, আমার কথা নয়। আর আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়। আমার দয়ার রাসূল বলছে আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারেও ভয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারেও ভয়। কেন? ওই রেজেক দৌলত, ওই রেজেক দৌলত মরণ হায়াত যার হাতে রয়েছে, ওই রেজেক দৌলত মরণ হায়াত যার হাতে রয়েছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। এই গজলটি অনেক বড়, বড়, পুরো গাইলে আধ ঘন্টা লেগে যাবে, সেই জন্য ছোট করলাম। কবির মনের আরজু, কবির মনের খায়ালাত, কবি কি বলছে শোনো। আমি তুচ্ছ কবি কেমন করে করব বর্ণনা। কবি বলছে আমি তুচ্ছ কবি কেমন করে করব বর্ণনা, নবীজির তারিফ করার মতন ভাষা নেই আমার জানা, নবীজির তারিফ করার মতন ভাষা নেই আমার জানা।
আর মোদের ভাগ্য ভালো হলাম মোরা সেই নবীর উম্মাত, মোদের ভাগ্য ভালো হলাম মোরা সেই নবীর উম্মাত, যে নবীর নামে ঝরছে সদা রহমত বরকাত, যে নবীর নামে ঝরছে সদা রহমত বরকাত। তাই ইয়াসিন বলছে আশিকে, ইয়াসিন বলছে আশিকের মনে নবীজি মওজুদ রয়েছে, ও গো হর আশিকের সিনায় নবীজির দরুদ রয়েছে, ও গো হর আশিকের সিনায় নবীজির দরুদ রয়েছে। ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। শুনলেন শুনলেন শুনলেন।
মদিনায় আমি বড় অসহায়, চোখে মুখে আছে বুকে, চোখে মুখে আছে বুকে নবীর প্রেম ভরা, ভাল লাগে না নবী তোমায় ছাড়া, আমায় ভাল লাগে না নবী তোমায় ছাড়া। ওরে সূর্য চাঁদ তারা ভোরের মিষ্টি হাওয়া, তোরা দরজ নবীর তরে করিস আসা যাওয়া। আরে ও সূর্য চাঁদ তারা ভোরের মিষ্টি হাওয়া, তোরা দরজ নবীর তরে করিস আসা যাওয়া। শুনিয়ে যারে নবীর খবর, শুনিয়ে যারে নবীর খবর, আমি পাগল পারা, ভাল লাগে না, ভাল লাগে না নবী তোমায় ছাড়া, আমায় ভাল লাগে না নবী তোমায় ছাড়া। চীন জাপান অস্ট্রেলিয়া যেখানেতে যায়, মোর নবীর দেশের মতো সুখ নাই রে কোথায় নাই। আর চীন জাপান অস্ট্রেলিয়া যেখানেতে যায়, মোর নবীর দেশের মতো সুখ নাই রে কোথায় নাই। যার রওজা ধরে ঝুঁকে পড়ে, যার রওজা ধরে ঝুঁকে পড়ে নূরের ফেরেশতারা, ভাল লাগে না, ভাল লাগে না নবী তোমায় ছাড়া।
না আছে মোর পাড়ের কড়ি, না আছে মোর নেকি, উদাস মনে বসে আমি মদিনার ছবি আঁকি। না আছে মোর পাড়ের কড়ি, না আছে মোর নেকি, উদাস মনে বসে আমি মদিনার ছবি আঁকি। কবি সিরাজুলের ভালোবাসায়, কবি সিরাজুলের ভালোবাসায় দিও একবার সাড়া, ভাল লাগে না নবী তোমায় ছাড়া।
বাহ, বহুত খুব। যাই হোক, শুনলেন বাচ্চা শাহানুর আলম তার সুমধুর কণ্ঠে গজল।
আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সোরামলান, কোথা পেল তারা এই সোরামলান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে।
দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
ধন্যবাদ।